হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। বিউটিস ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাই। তো এখন আমি রান্না করছি, মানে সাড়ে বারোটার মতো বাজে। এখন রান্না করছি, ভাত বসিয়েছি, ডাল সেদ্ধ করা হয়ে গেছে। এখন চাল কুমড়ো কাটবো, দিয়ে চাল কুমড়ো ঘন্ট করবো। আর ফ্রিজ থেকে মাছ বের করে রেখেছি, মাছের মাথা দিয়ে হচ্ছে চাল কুমড়ো ঘন্টটা হবে, আর মাছ ভাজা হবে, মুগ ডাল হবে, আলু পটল ভাতে দিয়েছি, সেটা হবে মাখা। তো চলো আমি এখন রান্না করছি। তবে মানে রান্না করার আগে বাবুকে আনতে গেছিলো হাজব্যান্ড, তার আগেই আমার স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে, কাপড় টাপড় কাচাকুচি। তো এখন আমি রান্না করব, দিয়ে তারপর হচ্ছে বাবুকে স্নান করাবো। তো চলো এখন আমি রান্না করি। আর পুজো করা বেশ কিছুক্ষণ হয়ে গেছে, পুজো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, রান্নাটা একটু আজকে দেরি হলো। তো চলো পরে আসছি। তো দেখো বন্ধুরা, এখানে আমার পুজো, পুজোটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম, মানে পুজোটা যে করেছি সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখো এই যে আজকে অনেকগুলো ফুল পেয়েছিলাম, সকালে মর্নিং ওয়াক করতে গেছিলাম, তখন কিছু ফুল নিয়ে এসেছিলাম। আর একজন আমার বাড়িতে ফুল দিয়ে গেছে আজকে, মানে বলে না যেদিন আমি ফুল পাবো সেদিন তো মানে অনেক ফুল হয়ে যাবে, আর যেদিন যেদিন আমি ফুল পাই না সেদিন তখন আর কেউ আসে না। মানে ওটা আমার মাসির মেয়ের জায়ের মেয়ে ছিল, ও দিয়ে গেছে ফুল। আর পুজো পুজো কিছুক্ষণ আগেই করেছি, বাবুকে স্কুলে আনতে যাওয়ার আগে। তো দেখো আজকে অনেক ফুল পেয়েছিলাম, আর অনেক ফুল আমি ফ্রিজেও রেখেছি, কালকে আবার পুজো করবো যদি কালকে ফুল না পাই সেই জন্য। তো চলো আবার পরে আসছি। এখন আমি চাল কুমড়ো কাটবো, দিয়ে রান্না করতে হবে। জবা ফুল অনেকগুলো রেখেছি ফ্রিজে, আর সাদা ফুলগুলোও রেখেছি অনেকগুলো। চলো পরে আসছি।
তো বন্ধুরা দেখো, এখানে হচ্ছে মাছের মাথা নিয়ে মাছগুলো নিয়ে নিয়েছি ধুয়ে টুয়ে, এখন সবগুলো একসঙ্গে ভেজে নেব। আর এই যে এখানে হচ্ছে পেঁয়াজ লঙ্কা ভেজে রেখেছি, এটা দিয়ে হচ্ছে আলু আর পটলটা মাখবো। আর এই যে এখানে ডালটা হচ্ছে ফোড়ন দিলাম তেলের মধ্যে সব কিছু দিয়ে, পেঁয়াজ দিয়ে আজকে করছি ডালটা। এখন এটা ফুটবে, তারপর হচ্ছে নামাবো। আর এই যে এখানে চাল কুমড়োটা কেটে রেখেছি, আর এখানে আলু কেটে রেখেছি, দেখতেই পাচ্ছ, দিয়ে একটা তরকারি হবে। তো চলো ফটাফট রান্নাটা করে নিই, তারপর আবার পরে আসছে। তো বন্ধুরা দেখো, এখানে আমি মাছ ভাজছি, মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে এখন এটাকে ভেজে নেব। তিনটা পিস দেখতে পাচ্ছ, ওটা আমরা একদিন ডালের সাথে খাবো। আর এই দুটো মাথা দিয়ে হচ্ছে চাল কুমড়ো ঘন্ট হবে। তো চলো মাছটা ভেজে নিই, তারপর হচ্ছে তরকারিটা হলেই হয়ে যাবে, ডাল টাল এগুলো সব হয়ে গেছে। তো চলো আবার পরে আসছি।
কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখাতে আসলাম। এই যে এখানে ভাত, এখানে হচ্ছে মাছ ভাজা, বাবুকে হচ্ছে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আলু পটল দিয়ে মাখা, এই যে ডাল,
আর এই যে চাল কুমড়ো ঘন্ট মাছের মাথা দিয়ে আজকে রান্না বান্না এগুলোই হচ্ছে। তো চলো আবার পরে আসছি।